আজকে একদম সিম্পলভাবেই রান্না করেছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লেগেছে। হুম নমস্কার বন্ধুরা, আজকে আবার আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে রয়েছে চিংড়ি মাছের রেসিপি, দু দুটো একদম চিংড়ি মাছের দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে বলছি কোন রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখুন এখানে আধা কিলো কিন্তু চিংড়ি মাছ রয়েছে। এটাকে বাগদা চিংড়ি নাকি একটা বলে, মানে এটা ছোট ধরনের, এর থেকে কিন্তু বেশি বড় হয় না, মানে এর থেকে আর একটু বড় হবে, কিন্তু এরকমই হবে। তো এটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখুন বন্ধুরা, এখানে পিঠের দিকে একটা ময়লা রয়েছে সুতোর মতো, দেখুন এটা টেনে ফেলে দিতে হবে। এই দেখুন পিঠটা কেটে আমি ময়লাটা বের করে দিয়েছি। সেমভাবে চিংড়ি মাছটা আমি বেছে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো চিংড়ি মাছ আমি বেছে নিয়েছি। এটা এখানে আধা কিলোর মতো চিংড়ি মাছ রয়েছে। এখন এটা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এটা দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটা একটু সাইডে রেখে দিচ্ছি। বন্ধুরা চিংড়ি মাছটা সাইডে আমি রেখে দিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের ভেতর বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, আধা চামচের মতন জিরা আর চারটে কাঁচা লঙ্কা। এই ঝালে ঝাল রয়েছে সেজন্য বেশি দেয়নি। অল্প একটু জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। বন্ধুরা মশলাটা আমি বেটে নিয়ে এসেছি। এবার চুলের চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার চুলোটা ধরিয়ে নেব। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো চিংড়ি মাছটা ভাজার জন্য। ওদিকে তেলটা গরম হতে হতে চিংড়ি মাছে একটু অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ, একটু শুকনো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সবকিছু ভালো করে চিংড়ি মাছের গায়ে একটু মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। একদম হালকা করে ভাজবো, একদম কড়া করে কিন্তু ভাজার দরকার নেই। হয়ে গেছে চিংড়ি মাছগুলো ভাজা। এবারে এক এক করে উঠিয়ে নিচ্ছি।
বেশি কড়া করে ভাজলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। হালকা করে ভাজলেই হয়ে যাবে। বাদ বাকিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার ফোড়নে একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, অল্প একটু দারচিনি, দুটো এলাইচি, অল্প কটা জিরে, সবকিছু একটু হালকা করে ভেজে নেব। এবার যে মশলাটা বেটে রেখেছি সে বাটা মশলাটা দিয়ে দেব। মশলাটা এবার খুব ভালো করে কষাবো। বন্ধুরা, এদিকে মশলাটা কষানো হচ্ছে, মাঝে মাঝে আমি একটু নাড়িয়ে দেবো। মশলাটা একটু কষাতে হবে, যত ভালো কষাবেন খেতে ততটা ভালো লাগবে। তো পেঁয়াজ রসুনের তো একটা কাঁচা ফ্লেভার রয়েছে, ওটা একটু ভাজতে থাক। এদিকে আমি হচ্ছে কচুরমুখী নিয়েছি, কচুরমুখিটা আমি ছুলে নেব। এটা কচুরমুখী না, এটা গাটি কচু হচ্ছে, লম্বা লম্বা হচ্ছে, আর কচুরমুখিগুলো গোল গোল হয়। তো গাটি কচুটা আমি ছিলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা সেদ্ধ করে যে ছালটা রয়েছে এই ছালটা ফেলে দিতে পারেন। আর দেখুন এইভাবে কেটে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুন ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া পাউডার, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়িয়ে না যায়। এবার বেশ ভালো করে মশলাটা কষাবো। এই যে দেখুন বন্ধুরা, মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে বেশ ভালো করে মশলার সঙ্গে একবার একটু কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে এতটা পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের রান্নাটা হয়ে গেছে। কত সুন্দর দেখুন কালারটা হয়েছে, আর গ্রেভিটাও দেখুন কত সুন্দর এসেছে। এবার এটা নামিয়ে নেব। অল্প একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব। বন্ধুরা, আবারও চুলোর ওপর কড়াইটা বসিয়ে দিলাম। খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ জিরে দিয়ে দিলাম। জিরে ভেজে উঠিয়ে নিচ্ছি।
ওই তেলে দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার কচুর মুখী আর আলুটা দিয়ে দেবো। অল্প একটু হলুদ গুঁড়ো, বেশ খানিকটা পরিমাণ লবণ দিয়ে এবার ভালো করে আলু আর কচুরমুখিটা ভেজে নেব। বন্ধুরা, আলু আর হচ্ছে কচুরমুখিটা মতলব গাটি কচুটা একদম ভালো করে একটু কড়া করে ভাজবো। এই যে দেখুন বন্ধুরা, কচুর মুখের আলুটা একদম দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, একটু দেখলেই কিন্তু বুঝতে পারছেন। এরকম পর্যায়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, সঙ্গে বেশ খানিকটা পরিমাণ জল। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, কচুর কচুর যে গাটি কচুর তরকারিটা হয়ে গেছে। দেখুন কচুগুলো কিন্তু একদম দেখুন খুব ভালোভাবেই কুক হয়েছে। এই যে দেখুন, এখন এর ভেতর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে বেশ চার পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, চার পাঁচ মিনিটের মতন আমি রান্না করে নিয়েছি, হয়ে গেছে আমাদের গাটি কচুর তরকারি। এখন উপর থেকে ওই যে যে জিরেটা ভেজে রেখেছিলাম সেটা বাটি বেটে নিয়েছি, আমি গুঁড়ো করে নিয়েছি। ওই গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, দু দুটো রেসিপি কিন্তু আমার মানে রান্না করা হয়ে গেছে। এখন আমি খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তার আগে আপনারা প্রথমে রেসিপি দুটো দেখে নিন কত সুন্দর হয়েছে কালার। এই যে দেখুন বন্ধুরা, গাটি কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, দেখেছেন কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে আর এদিকে এই যে চিংড়ি মাছের রেসিপিটা, এটা কিন্তু একদম সিম্পল ভাবে করেছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো এখন প্রথমে হচ্ছে গাটি কচু দিয়েই ট্রাই করব। হুম, খুবই টেস্ট। কচুর মুখিগুলো কিন্তু একদম পুরো গলে ক্ষীর হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করলে কিন্তু খুবই টেস্টি লাগে। হুম হুম বন্ধুরা, গাটি কচুর তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন এই চিংড়ি মাছের রেসিপিটা ট্রাই করছি।
হুম, খুবই টেস্ট। আজকে একদম সিম্পলভাবেই রান্না করেছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লেগেছে। হুম, জাস্ট ফাটাফাটি। বন্ধুরা, আজকে এই যে রেসিপি দুটো জাস্ট ফাটাফাটি হয়েছে, আপনার কিন্তু বাড়িতে একবার হলো এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই রেসিপি দুটো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।